সকালবেলা খবরের কাগজে দেখলে এবার ১২ লাখ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আবার কিছুক্ষণ পর আরেকটি খবর চোখে পড়ল যে ঢাকার জনসংখ্যা বেড়ে এবার হয়েছে ২ কোটি। আবার রাতের আন্তর্জাতিক খবরে দেখলে পৃথিবীর জনসংখ্যা এখন ৮ বিলিয়ন। পরবর্তীতে খেলার সংবাদে বলছে এবার ফুটবল বিশ্বকাপের পুরস্কার হল ১৫০ মিলিয়ন। এই যে সংখ্যার পর বিভিন্ন শব্দ ব্যবহার করা হচ্ছে, এদের নিয়ে একটু ভেবে দেখো তো। আমাদের দেশে আমরা হাজার, লাখ এসব বলে থাকি, কিন্তু আন্তর্জাতিক সংবাদে মিলিয়ন, বিলিয়ন ব্যবহার করছে। আসলে সংখ্যা গণনার ক্ষেত্রে এই দুই ধরনের রীতি প্রচলিত। একটি হলো দেশীয় রীতি, আরেকটি আন্তর্জাতিক রীতি। এখন এই দেশীয় পদ্ধতিতে আমরা কি কি ব্যবহার করি? দেখো, এই দেশীয় রীতিতে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত অর্থাৎ 10,000, লক্ষ, নিযুত অর্থাৎ 10 লক্ষ আর কোটি ব্যবহার করে থাকি, তাই না? এখন দেখো, আন্তর্জাতিক পদ্ধতিতে কিন্তু আমরা এই অযুত, লক্ষ, নিযুত, কোটি ব্যবহার করি না। এর বদলে আমরা মিলিয়ন আর বিলিয়ন ব্যবহার করে থাকি। এই যে আমরা জায়গা ভেদে ভিন্ন ধরনের শব্দ ব্যবহার করছি, এদের কথা একটু ভেবে দেখো তো। এই যে দেশীয় রীতিতে আমরা এক ধরনের শব্দ ব্যবহার করছি, আন্তর্জাতিক রীতিতে আরেক ধরনের। এদের মধ্যেকার সম্পর্কটা কেমন একটু চিন্তা করো তো। দেখো, দেশীয় পদ্ধতিকে আমরা এভাবে দেখতে পারি। এখানে দেশীয় পদ্ধতিতে স্থানীয় মানের মোট ৮টি অবস্থান আছে। আবার আন্তর্জাতিক পদ্ধতিকে আমরা এভাবে লিখতে পারি। এখানে দেখো, এখানে এই দুই পদ্ধতির অবস্থানের নামের মধ্যে কিছু পার্থক্য আছে। দেশীয় পদ্ধতিতে মোট অবস্থান হল ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮টি। কিন্তু আন্তর্জাতিক রীতিতে একক, দশক, শতকের পর হাজার, মিলিয়ন আর বিলিয়নের ঘরের প্রতিটিকে আবার ৩টি করে ভাগে ভাগ করা হয়।
আমরা যদি মান অনুযায়ী দুই পদ্ধতিকে একসাথে সাজাই তাহলে কেমন হবে? দেখো, দুই পদ্ধতিকে একসাথে সাজালে আমরা এমন একটি ছক পাব। এখানে দেখো, দেশীয় পদ্ধতিতে আন্তর্জাতিক পদ্ধতি থেকে স্থানীয় মানের ঘর কম আছে। আন্তর্জাতিক পদ্ধতিতে যেহেতু মিলিয়নের ঘরে তিনটি ভাগ, তাই দেশীয় রীতিতে নিযুত কোটির পরেও এখানে আরেকটি ঘর খালি থেকে যায়। একইভাবে বিলিয়নের ঘরেও যেহেতু তিনটি ভাগ, কিন্তু দেশীয় রীতিতে বিলিয়নের সমমান কোনো ঘর না থাকায় এখানে তিনটি ঘরই খালি থাকে। এখন ধরো তুমি তোমার বিদেশি বন্ধুকে বোঝাচ্ছ যে তোমাদের দেশে প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, কিন্তু তোমার বন্ধু এই লাখ বা লক্ষ এই শব্দটির সাথে পরিচিত না। সে জিজ্ঞেস করছে কত মিলিয়ন। এখন এই অবস্থায় তুমি তাকে কোনো সংখ্যার স্থানীয় মান কিভাবে বোঝাবে? এজন্যই আমাদের এদের মধ্যেকার সম্পর্ক মনে রাখতে হবে। অর্থাৎ দেশীয় ও আন্তর্জাতিক পদ্ধতির তুলনা করে কোনো সংখ্যার মান বের করার জন্য আমাদের এদের মধ্যেকার সম্পর্ক মনে রাখতে হবে। দেখো, দেশীয় ও আন্তর্জাতিক স্থানীয় মানের মূল পার্থক্য হল মিলিয়ন আর বিলিয়নের ঘরে। এই একক, দশক, শতক, হাজার এই চারটি অবস্থান কিন্তু এই দুই পদ্ধতিতেই আছে, কিন্তু মিলিয়ন ও বিলিয়নের সমমান দেশীয় পদ্ধতিতে নেই। এজন্য আমাদের মনে রাখতে হবে 10 লক্ষ সমান হল 1 মিলিয়ন, আবার 100 কোটি সমান হল 1 বিলিয়ন। অর্থাৎ দেশীয় পদ্ধতিতে 10 লক্ষ হলে আন্তর্জাতিক পদ্ধতিতে তা 1 মিলিয়ন হবে। আবার দেশীয় পদ্ধতিতে 100 কোটি হলে তা আন্তর্জাতিক পদ্ধতিতে হবে 1 বিলিয়ন। এটা আমরা শূন্য গুণেও বের করতে পারি। যেমন ধরো আমরা যদি নিযুতের এখানে 1 ধরি, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ পর্যন্ত 1, 2, 3, 4, 5, 6টি শূন্য বসে। আমরা দেখেছি নিযুত হল 10 লক্ষ, তাহলে এখানে 10 লক্ষ সমান 1 মিলিয়ন।
একইভাবে আমরা যদি বিলিয়নের এখানে 1 বসাই আর এখানে একের পর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টি শূন্য বসালে আমরা দেশীয় পদ্ধতিতে পাই 100 কোটি, আর 100 কোটি সমান হয় 1 বিলিয়ন। তাহলে এবার আমরা অন্য একটি সংখ্যা দেখি। ধরো আমরা এই সংখ্যাটির আন্তর্জাতিক ও দেশীয় উভয় পদ্ধতিতে স্থানীয় মান বের করব। তাহলে আমরা এই সংখ্যাটিকে যদি ডান দিক থেকে শুরু করে প্রতিটি অঙ্ককে এই ছকে বসাই, তাহলে 9, 8, 7, 5, 0, 5, 9, 0, 8, 0, 0, 1। এবার দেখো, তাহলে এই সংখ্যাটিকে আমরা দেশীয় পদ্ধতিতে বলতে পারি 10,080 কোটি 95 লক্ষ 5,789। আবার আন্তর্জাতিক পদ্ধতিতে এই সংখ্যাটির স্থানীয় মান হবে 100 বিলিয়ন 809 মিলিয়ন 505,789।